চিরকাল নরম থাকতে নেই, কখনো কখনো শক্ত লোহার মতো হতে হয়, না হলে মানুষ পা দিয়ে পিষে চলে যাবে। আসসালামু আলাইকুম, আমি শ্রাবণী, শ্রাবণী খান ব্লগ চ্যানেল থেকে বরাবরের মতো নতুন আরেকটি video দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছেও দূরে, দেশ ও দেশের বাইরের যে যেখান থেকে আজকে আমার এই চ্যানেলটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় বেশ ভালোই আছি। সকাল সকাল কাজকর্ম করতে লেগে পড়েছি। আজকে আমি বিছানা গুছানোর থেকে শুরু করে রান্না বান্না সব কিছু এ টু জেড আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি বরাবরের মতো আজকের ব্লগটিও আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। বিছানাটা গুছিয়ে নিয়ে সাথে যেহেতু ড্রেসিং টেবিল রেখেছি, খুব এলোমেলো লাগছিল, সেটাকেও আমি পরিষ্কার করে গুছিয়ে নিলাম। যদিও এই গুছানো আসলে পাঁচটা মিনিটও থাকবে না। আমার মেয়ে কি করে, এই ড্রেসিং টেবিলের উপর উঠে যতগুলো আমি জিনিসপত্র রাখি সবগুলো একদম ছড়াই ছিটাই ফেলে দেয়। আসলে আমি খুব কম জিনিস রাখছি, যেগুলো না রাখলেই নয়, আর সবগুলো লুকায় রাখছি ড্রয়ারে, কারণ ওর জ্বালাতে আসলে কোনো কিছুই শান্তি মতো রাখা যায় না। যদিও এভাবে রাখছি, দেখবেন পাঁচ মিনিট পরে অবস্থা শেষ। যাই হোক, আর এগুলো চিত্র কার কার বাসায় থাকে আমাকে বলবেন প্লিজ কমেন্ট বক্সে। এটা কিন্তু আমার বাসায় সেকেন্ডে কতবার যে গোছাইতে হয় কি আর বলবো। আমি যদি গুছাই রেখে পুরো বাসাটা ঝাড়ু দেই, পিছন ফিরে দেখব আবার সেই ঝুড়িটা উপর করে পড়ে আছে। তো আমার মেয়ের কাছে মনে হয় এইগুলো ছড়াই ছিটা না রাখলে তার আসলে শান্তি লাগে না, এরকম টাইপের আসলে। তো যদিও কষ্ট করে গোছাই, যদি হুটহাট করে একজন মানুষ আমার বাসায় ঢুকেন কিংবা আপনারাও চলে আসেন, বলবেন এই আপুটা যে কী পরিমাণ জংলা, কোনোদিন হয়তো বাসা ঝাড়ু দেয় না, গোছায় না। যাই হোক, বলবেন, কিচ্ছু করার নেই, এরকমটাই থাকে। যেহেতু বাচ্চা কাচ্চা আছে, যাদের মাথায় একটু বুদ্ধি আছে তারা হয়তো নেগেটিভ কমেন্ট করবেন না। অনেক কাজকর্ম তো করলাম, এবার বাচ্চা কাচ্চাকে খেতে দিতে হবে। প্রায় দশটা বেজে গেছে। ওরা সকালে নাস্তা করার পর এরকম টাইম আসলে ফল মল এগুলো আমি ওকে ওদেরকে দেই, আর সে কারণে তরমুজটা ছিল, তরমুজটা ওদেরকে এখন কেটে দিচ্ছি। আমার মেয়ের খুব পছন্দ এই তরমুজটা, আর ওর বাবা সস্তায় পেয়েছে বলে দুইটা নিয়ে এসেছে। তারপরে কেটে দেখি একদম একদম সাদা টাইপের, মিষ্টি কম। আর এদিকে আমার মেয়ে বেশি মিষ্টি তরমুজ পছন্দ করে না, আর যদি বেশি হয় সে কিন্তু খেতে চায় না মিষ্টি, আর সে তার জন্য কিন্তু বেস্ট একটা তরমুজ হয়েছে। বাবা তো মহা খুশি, তার মেয়ে খুব আরাম আয়েসে পেট ভরে খাচ্ছে। আমাদের তো একদমই ভালো লাগতেছে না। কথা বলতে বলতে কিন্তু তরমুজটা কেটে ফেললাম। জানি না আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে, কে কে এই পর্যন্ত আছেন প্লিজ পুরোটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
এরম টাইমে ওদেরকে খাওয়ানোর পরে আমি একদম রান্নার কাজে চলে যাই, তাহলে আর রান্না করার সময় বাচ্চা কাচ্চা ডিস্টার্ব করে না। তো তারপরেও এই যে রান্নাঘরে সরাসরি চলে এসেছি, ওদের সাথে আমিও একটু খেয়েছি। তো এখন ডিমটা নিয়ে এসেছিলো, দুই একদিন মানে হয়েছে, দুই দিন মনে হয় হয়েছে, কিন্তু পলি থেকে ছিঁড়ে ধোয়ার আলসেমিতে আমি ছিঁড়ে ছিঁড়ে একটা করে ভেজে ওদেরকে দিয়ে দিয়েছি। আর বাকি কয়েকটা আছে, মনে হয় দুই হালি নিয়ে এসেছিলো। তো এগুলো এখন পরিষ্কার করে ফ্রিজে রেখে দেব। ডিম ধোয়া কিন্তু আমি ইউটিউবে এসে শিখেছি, এটা হয়তো আপনারা অনেকে শুনে হাসতে পারেন, আমি আসলেই জানতাম না ডিমটা যে ফ্রিজে ধুয়ে ধুয়ে রাখতে হয়। তো অনেক কিছু অনেক কিছু শিখেছি ইউটিউবে এসে, আমার আসলে একটু উন্নতি হয়েছে। সংসার সম্পর্কে অনেক ছোট ছোট আইডিয়া আসলে পাওয়া যায় এক একজনের কাছ থেকে, সেই জায়গা থেকে আমার খুবই ভালো লাগে। অনেক দিন পর পাটায় আজকে মশলা বাটতেছি, কারণ আধুনিক যুগ হওয়ার কারণে আমাদের হাতে পায়ে এত ব্যথা শুরু হয়েছে শান্তির কারণে, কি আর বলবো। কারণ পাটা অযথা পড়ে থাকে, একে কিন্তু ব্যবহার করাই হয় না। আর সে কারণে ভাবলাম আজকে অল্প একটু মশলা আমি পাটায় বেটে নেব। আর সে কারণে আদা আর জিরে আমি অলরেডি মানে আদাটা কেটে রাখছিলাম, আর সেটা এখন বেটে নিচ্ছি। পাটায় মশলা মশলা বেটে নাকি রান্না করলে তরকারিটা আসলে অনেক বেশি স্বাদ হয়, জানি না কে এটা মানে, কিন্তু পাটায় মশলা বাটা একটু কষ্ট হলেও খুব ভালো হয়। যারা যারা কষ্ট করে এই মুহূর্তে আছেন, আমার ভিডিওটি দেখছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটি আজকে লাইক দিয়ে পুরো video কন্টিনিউ করবেন। নতুন বন্ধু যদি থাকেন, নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে কোনো ইঙ্গিত দিয়ে যাবেন। মশলা বাটা শেষ করে আমি চলে এসেছি আমার ফ্রিজটা পরিষ্কার করতে। তো নর্মাল ফ্রিজ আসলে বেশি ময়লা হয়, কারণ সচরাচর সব সময় আমরা এটা বেশি খোলামেলা করে খাবার জিনিসপত্র রাখি, আর কয়েকদিন পর পরই আসলে পরিষ্কার না করলে কেমন জানি একটি খারাপ লাগে। আর আজকে ভাবলাম যে হাতে একটু সময় আছে, ছেলের স্কুলও তাড়াতাড়ি শেষ, আমি যেহেতু এখন যাচ্ছি না, ওর বাবা যাচ্ছে, তো বাসায় আছি, ফ্রিজটা পরিষ্কার করে নিই। আর সে কারণেই লেগে পড়েছি ফ্রিজ পরিষ্কার করতে। তো বেশ অনেকক্ষণ ডোলাডুলি ঘষাঘষি করার পরে কিন্তু ময়লাগুলো উঠেছে। তারপরে এবার ভালো একটা পরিষ্কার তেনা দিয়ে আমি ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। যদিও ক্যামেরাতে আসলে সব কিছু তুলে ধরা সম্ভব না, যেটুকু পারছি আপনাদের মাঝে শেয়ার করছি। অনেক অনেক ভালোবাসা পাচ্ছি। আশা করছি যতদিন ইউটিউব প্ল্যাটফর্মে থাকবো সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের একটু ভালোবাসা, একটু সুন্দর সুন্দর কমেন্টস, এটাই কিন্তু আমাদেরকে কাজ করার উৎসাহ দেয়। উৎসাহ পায় বলে আবার নতুন একটি video নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যায়। আশা করছি সবসময় এভাবে উৎসাহ দিয়ে সামনের পথটা এগিয়ে নিয়ে যাবেন।
তো যে ডিমটা আমি ধুয়ে রেখেছিলাম সেটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই যে সবগুলো কিন্তু আমি এভাবে সাজিয়ে নিয়েছি, যদিও আমার ফ্রিজে তেমন কিছু নেই, হালকা পাতলা সব জিনিসপত্র রাখা আছে। তারপর চলে এসেছি রান্নাঘরে। আর আজকে কি কি রান্না করব, মজার মজার পছন্দের খাবার, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তরকারিটা কিন্তু আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। আজকে আমি আলু দিয়ে বরবটি মাছ রান্না আর সাথে ডাল, এই সব কিছু দুপুরের খাবার আপনাদের মাঝে সুন্দর সুন্দর করে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। বরবটি কিন্তু ভাজি আসলে যদি তেল বেশি দেওয়া হয় ভাজিটা কিন্তু বেশ ভালো লাগে। আর বরবটি ভাজি কিন্তু অনেক অনেক মজার। আর তারপরে যে মাছের ঝোলটা করব তার ভিতরে আমি আসলে কি একে ঝিঙে বলে, ঝিঙে আর হচ্ছে আলু দিয়ে এটা আমি রান্না করব। তো সেটাও কেটে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি আপনাদের সাথে। তো আজকে আমি পাঙ্গাস মাছ দিয়ে এই ঝিঙের তরকারিটা রান্না করব। আর যে পরিমাণ গরম, আসলে এগুলো ঠান্ডা জাতীয় জিনিস তরকারি খেলে আসলে শরীরটাও ঠান্ডা থাকে। তো ভাবলাম আজকে দুপুরে এগুলোই রান্না করি। তো মাছও ধুয়ে নিয়েছি, মাছ বেশ অনেক অনেকক্ষণ আগে কিন্তু বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে। আর এই তো, আর রান্নার কাজ অলরেডি শুরু করে দিয়েছি। ধোয়ার পরে চুলাতে আমি কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো ভেজে নিয়েছি, তার ভিতরে বরবটিটা ঢেলে দিলাম। তো বরবটি ভাজা এটা কিন্তু একটা কমন বিষয়, কেউ পারে না আসলে, এটা বললে ভুল হবে, আবার অনেকে পারেন না, সে কারণে একটু করে শেয়ার করছি আমার রেসিপি। আশা করছি অনেক ভালো লাগবে। খুবই সাধারণ রান্না, এটা আসলে না দেখালেও পারতাম, ভাবলাম যেহেতু আমার বন্ধুরা আমার রান্না পছন্দ করে সে কারণে আজকে ভিডিওতে একটু দেখিয়ে দিলাম। হলুদ আর লবণ দিয়ে বেশ খানিকক্ষণ আমি নেড়ে চেড়ে এটাকে পানি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। আর ওটাকে তো ওভাবে বসিয়ে দিলাম। আর তার সাথে এই যে যে ডালটা আমি রান্না করব, ডালটা কিন্তু আমি আগেই রান্না করে ফেলেছি, এখন পুরন দিয়ে জাস্ট নামিয়ে নেব। আসলে একটা ভিডিওতে সব কিছু আসলে video দেওয়া সম্ভব হয় না, আপনারাও বোরিং হয়ে যান। অলরেডি আমার video, আজকের video অনেক বড় হয়ে গেছে। প্লিজ আপু ভাইয়েরা ধৈর্য সহকারে দেখবেন, কেউ টেনে হিঁচড়ে ভিডিওটি দেখবেন না। আশা করছি দেখতে দেখতে ভালো লাগা তৈরি হয়ে যাবে। যে পরিমাণ কষ্ট আমরা ভিডিওতে করি সে পরিমাণ কষ্টের ফল কিন্তু আমরা পাই না, লাইক কমেন্টস কোনোটাই আসলে আমাদের হয় না।
কমেন্টস বেশি হলেও লাইক পায় না, লাইক হলে আবার ভিউয়ার্স হয় না, কি আর বলবো, একটা একটা সমস্যা থেকে যায়। কষ্টের ফল আসলে কবে যে পাবো আল্লাহ জানে। বেশ খানিকক্ষণ তেলে ভেজে নাড়াচাড়া করার পরে আমি পানি দিয়ে বরবটি ভাজিটাও আমি রেখে দিলাম। আর এদিকে যে ডালটা আমি রান্না করা শেষ করেছি সেটা আমি পাতিলে ঢেলে নিচ্ছি। একটা একটা করে রান্না করছি, একটা একটা করে আমি কাজটা শেষ করছি, কারণ এদিকে দুপুরও হয়ে গেছে, বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য একটু পরে বায়না করবে আর আজানও দিয়ে দিবে। চেষ্টা করি বারোটার মধ্যে রান্নাগুলো শেষ করতে। এক চুলায় বরবটি ভাজি আর আরেক চুলায় যে মাছের ঝোলটা দেব সেটার জন্য প্রিপারেশান নিচ্ছিলাম। তো অলরেডি আমি পেঁয়াজ মরিচ ভাজাটা দিয়ে দিয়েছি। তো এদিকে রান্না করছি দুই চুলায় দুইভাবে।
গ্যাস যখন থাকে দু চুলায় আসলে রান্না করলে খুবই তাড়াতাড়ি হয়ে যায়, আর হাতে যেহেতু সময় নেই সে কারণে আসলে আমি দু চুলাতেই বসিয়ে দিয়েছি খুব তাড়াতাড়ি হওয়ার জন্য। তো বরবটি ভাজিটা মোটামুটি আমার শেষের দিকে হয়ে গেছে। আর এখন যে মাছের ঝোলটা করব, পাঙ্গাস মাছ দিয়ে ঝিঙে ঝোল, আর সেই জন্য সেটা মশলাটা কষিয়ে নিয়ে রান্নাটা করব। মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। একটি তরকারির স্বাদ কিন্তু এখানে আপনার মানে বেশি নির্ভর করে। মশলা যত কষাবেন সুন্দর করে ভেজে, তেল দিয়ে ভেজে পানি দিয়ে, আসলে তরকারির স্বাদ কিন্তু ততটাই মজা হয়। আর এই যে আমি তেল দিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু আমি মশলাটা ভেজে নিয়েছি। আর এর ভিতরে আমি কষানো পানিটাও আমি বলক উঠানো পর্যন্ত অপেক্ষা করব। বলক উঠলে তার ভিতরে তরকারিটা দিয়ে দিব। তো এভাবে আমি রান্না করি সবসময়, আপনাদের মাঝে সেটাই শেয়ার করি। দেখতে দেখতে বরবটি ভাজি কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। এই যে বরবটি ভাজিটাও কিন্তু এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আমার রান্না দুটা রান্না মোটামুটি অলরেডি হয়ে গেছে। এখন যে মাছের ঝোলটা তার জন্য অপেক্ষা। বরবটি ভাজি কিন্তু বেশ মজা হয়েছিল, যেহেতু খাওয়ার পরে আমরা ভয়েস দিচ্ছি। আর এদিকে যে তরকারিতে আমি ঝোল দেব, ঝোলটা দিয়ে দিয়েছি। বলক আসলে এটা ঝোলটা কমিয়ে আমি এটাও নামিয়ে নেব। জানি না আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে, হয়তো দেখতে দেখতে আপনারা বোরিং ফিল করতেছেন বুঝতে পারছি, কিন্তু কি করব বলেন, এত কষ্ট করে video করছি, কোনোটাই কেটে টেনে হিঁচড়ে বাদ দিতে পারছিলাম না। ভাবলাম আসলে যারা সাপোর্ট করে তারা ফুল সাপোর্ট করবে, বিশ মিনিট কেন এক ঘন্টার video দেখেও আমাকে সাহায্য করতে পারে। তো সেই ভেবে আপনাদের ভালো লাগা থেকে আসলে ভিডিওটি দিলাম। আশা করছি আপনারা বোরিং ফিল করবেন না। তরকারি মোটামুটি হয়ে চল হয়েছে আর হয়ে গেছে। আর এই তো গ্যাসটা আমি অফ করে দিলাম। আর এদিকে অন্য চুলায় আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতটা ধীরে ধীরে হবে, এদিকে আমি গোসল সেরে নেব, আর তার ভিতরে কিন্তু আমার ভাতটা মোটামুটি হয়ে যাবে। এভাবেই আমি ভাতটা শেষে রান্না করি।
মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি একটি বাটিতে ঢেলে নেব। তো ঢেলে টেবিলে রেখে দিব, গোসল করে সবাই ছেলে মেয়ের সাথে একসাথে খাবো। যেহেতু হাজব্যান্ড তো দুপুরে খায় না, ও অফিসে খাওয়া দাওয়া করে, আর সে কারণেই একবারে আজকে বিকেলের জন্য রান্না করে নিয়েছি। আসলে সারাদিন রান্না করতে ভালো লাগে না, এদিকে ছেলে মেয়েকেও সময় দিতে হয়, ছেলের পরীক্ষা চলে আসছে, তাকেও পড়াতে হবে, সব কিছু মিলে ব্যস্ততার মধ্যে দিন কাটছে। আর এই যে এবার টেবিলে চলে এসেছি, খাবারগুলো সার্ভ করব। তো সকাল থেকে দুপুর পর্যন্ত এই ছিল আজকে আমার video আয়োজন। আশা করছি ভালো লাগলো। আর পরবর্তী video দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন video নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাই সবাইকে সাপোর্ট করবেন। এগিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।